আমরা প্রেম করিনি, তবু আলাদা হইনি। আরিফের মতে পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হল মানুষ প্রশ্ন করে, কিন্তু উত্তর শুনতে চায় না। মায়ার মতে পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হল মানুষ উত্তর দেয়, কিন্তু নিজে বোঝে না। এই দুই বিপরীত দর্শনের মানুষ কিভাবে বন্ধু হল, সেটা কেউ ঠিক জানে না, ওরা নিজেরাও না। প্রথম দিনেই ঝগড়া লেগেছিল। মায়া বলেছিল, তুমি কথা বলার সময় মাঝে মাঝে থামতে পারো না? আরিফ সঙ্গে সঙ্গে বলেছিল, থামলে তো চিন্তাটা পালিয়ে যাবে। মায়া চোখ ঘুরিয়েছিল, তাই বলে মাথার সব চিন্তা একসাথে উগড়ে দেওয়া লাগে? আরিফ এসেছিল। সেই হাসিটাই শুরু। কয়েকদিনের মধ্যেই ওরা একসাথে সব করে ফেলত। ক্লাস ফাঁকি দেওয়া, অকারণে তর্ক, একই ফোনে গান শোনা আর ভবিষ্যৎ নিয়ে এমন সব কথা যেগুলো ওরা জানত বাস্তবে হবে না। একদিন মায়া হঠাৎ জিজ্ঞেস করল, মানুষ কেন সব ছেলেমেয়ে বন্ধুত্বে প্রেম খোঁজে? আরিফ বলল, কারণ বন্ধুত্বে নাটক কম, প্রেমে বেশি। মানুষ নাটক পছন্দ করে। মায়া হেসে বলেছিল, ভালো বলেছিস, তাই আমরা প্রেম করব না। আরিফ সঙ্গে সঙ্গে জবাব দিয়েছিল, আমি তো কখনো প্রস্তাবই দিইনি। এই নিয়ে আধ ঘণ্টা তর্ক হয়েছিল, কে কাকে কখন কিভাবে ভুল বুঝেছে। সময় গড়াল, মায়া বাস্তব হল, চাকরি, দায়িত্ব, হিসেবি জীবন। আরিফ থেকে গেল মাঝখানে, স্বপ্ন, আইডিয়া আর বড় বড় কথা নিয়ে। একদিন মায়া বলল, তুই বড় হচ্ছিস না। আরিফ শান্তভাবে বলল, আর তুই ছোট থাকতে ভুলে যাচ্ছিস। এই কথার পর প্রথমবার একটু দূরত্ব এলো। ঝগড়া নয়, অস্বস্তি। কথা কমে গেল না, কিন্তু কথা বদলে গেল। মায়া এখন পরামর্শ দেয়, আরিফ এখন যুক্তি খোঁজে। একদিন মায়া বলল, আমার বিয়ের কথা চলছে। আরিফ থামেনি, তোর পছন্দের লোক? জানি না। বিয়ে করতে চাইছিস? এটাই তো বুঝতে পারছি না। এই কথোপকথনে কোনো কষ্ট দেখানো হয়নি, কিন্তু ভেতরে দুজনেই বুঝেছিল কিছু একটা বদলাচ্ছে। শেষ দিন দেখা হলো একটা বইমেলায়। মায়া বলল, জানিস, আমরা যদি প্রেম করতাম সবকিছু অনেক জটিল হতো। আরিফ হেসে বলল, আমরা জটিলতা এড়ানোর জন্যই বন্ধু ছিলাম। মায়া বলেছিল, তুই আমার জীবনের সবচেয়ে সেফ মানুষ। আরিফ বলেছিল, আর তুই আমার সবচেয়ে সত্যি কথা বলার মানুষ। ওরা আলাদা পথে হাঁটল। নিয়মিত কথা হয় না, কিন্তু যখন হয়, দুজনেই জানে এই সম্পর্কের কোনো নাম না লেগে বলেই এটা টিকে গেছে। শেষের কথাটা চুপচাপ না, পরিষ্কার। সব সম্পর্কের শেষ গন্তব্য প্রেম নয়। কিছু মানুষ আসে জীবনটাকে সহনীয় করতে, আর যেসব বন্ধুত্বে কিছু না হওয়ার স্বাধীনতা থাকে, সেগুলোই সবচেয়ে।